নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছের কড়াই পাতুরি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে ইলিশ মাছের কড়াই পাতুরিটা তৈরি করছি।
আজকে ইলিশ মাছের কড়াই পাতুরি বানাবার জন্য আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর দেখুন, মাছের ওপরে পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি আগে থেকেই। এবার এই নুন আর হলুদটা মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা ভিডিও ছাড়ব তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আমার মাছের নুন আর হলুদটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণে মাছটা রেস্টে আছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। এই চামচের 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, 2 চামচ কালো সর্ষে নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের যতটা প্রয়োজন বুঝে দেবেন। আর এই চামচের 4 চামচ নারকেল কোড়া নিয়েছি, আর এখানে 1.5 চামচ পোস্ত নিয়েছি। এই সবটা একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ থেকে একটু কম নুন দিলাম। নুন আর হলুদটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলে দিয়ে দিলাম। সব মাছটা তেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। সব মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। এবার আমি যে সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, নারকেল পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। শিল আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি মাছের মধ্যে মশলাটা ভালোভাবে মিশিয়ে দেব।
মশলার মাছ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন, 4টে কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে রেখেছিলাম, সেই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর দেখুন, আমার ইলিশ মাছের কড়াই পাতুরিটা কিন্তু হয়ে গেছে। আমি এবার 4 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ইলিশ পাতুরিটা একদম রেডি হয়ে গেছে। আমি আর এটা ফোটাবো না। এবার গ্যাসটা নিভিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের কড়াই পাতুরিটা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে কড়াই পাতুরিটা তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই ইলিশ মাছের কড়াই পাতুরিটা তৈরি করবেন, করে খাবেন গরম গরম ভাতের সঙ্গে, খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।